থ্যাংক ইউ সবাইকে আমি বিভিন্ন রকম দৃষ্টি করবো সহযোগিতা スタート。

দুজন সুমি ম্যাডাম ব্রাদার আজিম ভাই দুজনেই খুব হ্যাপি আপনারা দেখতে পাচ্ছেন তারা খুব উচ্ছ্বাস প্রকাশ করে কিন্তু হলে হলে ছুটে বেড়াচ্ছে আপনাদের সকলের রিভিউ নিচ্ছে আপনাদের সকলের ভালোবাসা দর্শকের ভালোবাসা সরাসরি গ্রহণ করছে সেই সাথে হৃদয় হৃদয় তো প্রথম সিনেমাতে ছক্কা মারে দিয়েছে খুব ভালো লাগছে যে আমরা যে কষ্ট করেছি বা কি করেছি না করেছি কতটুকু করতে পেরেছি যাদের জন্য সিনেমাটা আছে তাদের প্রত্যেকের ভালো লাগছে এবং এই প্রথম আমি কোনো সিনেমায় দেখলাম আমি সিনেমা হয়তো সরাসরি ঈদের সময়টা দেখতে আসি না বিকজ আমি মনে করি যে আমার সিনেমাটা সিনেমা হলে আমি যদি যাই আমি হলে হলে ঘুরে বেড়াই তাহলে আমার অডিয়েন্স যারা আছে আমাকে ভালোবেসে যারা আমার সিনেমাটা দেখতে আসছে আমার সিনেমার টিজার আমার সিনেমা যারা ভালোবেসে দেখতে আসে যে সাকিব খানের সিনেমা দেখতে যাব তারা হয়তো সিনেমাটা মনোযোগ দিয়ে দেখতে পারবে না হয়তো আমাকে দেখবে হয়তো এখানে ব্যস্ত হয়ে যাবে হয়তো গণমাধ্যম আসবে সংবাদ মাধ্যম আসবে সিনেমাটা সিনটা মিস হয়ে যাবে বাট এটা আমি কখনোই চাই না যার আমি বাসায় বসে থেকে থেকে রিভিউজ দিই কেমন রিভিউজ হচ্ছে সিনেমার খবর কি টেনশন যতটা কাজ করে আমার প্রডিউসার ডিরেক্টরদের আমাদের জিমেন আমার প্রত্যেকটা সিনেমার ক্ষেত্রে